রাতের আধারে হামলা কেন? রাতের আধারে হামলা কেন? এক্ষুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। এক্ষুনি দিল্লি না, সাদপন্থীদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইহুদিদের দালালেরা, ভারতের দালালেরা। Action to action! Direct action! আমজনতার action! Direct action! ওলামায়ে action! Direct action! তানজিমের action! Direct action! শেখ হাসিনার অ্যাকশন! Direct action! আমার ভাই মরল কেন? সাদপন্থীদের আস্তানা ইহুদিদের দালালেরা, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ভাই কবরে, এক্ষুনি কেন বাহিরে? ইহুদির দালালেরা, হুঁশিয়ার। পন্থীদের আস্তানা, সাদপন্থীদের আস্তানা ভেঙে দাও। এই বাংলায় ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই টঙ্গী ময়দানে হামলা কেন? এই প্রশাসন জবাব চাই। এই বাংলায় থাকবে না এই সাদপন্থীদের আস্তানা। এই বাংলায় থাকবে না। এই সাবিলুনা, সাবিলুনা। এই আল জিহাদ। রাস্তা না। কেন? জবাব চাই, জবাব চাই।
জবাব চাই। ইন্ডিয়ার উলামায়ে কেরামের অ্যাকশন। নারায়ে তাকবীর। আমার ভাই মরল কেন?
আমাদের নেতৃবৃন্দ শুধু স্টেজে উঠবে, মিছিলগুলোকে সুন্দর করে দাঁড় করিয়ে দেন, আমরা নিজেরাই স্বেচ্ছাসেবী হয়ে যাই। মাশাআল্লাহ। নিজের রহমান সাদ্দিক সিদ্দিকী সাহেব স্টেজে, কুমিল্লা কল্লি ইমাম সাহেব নাসির সাহেব স্টেজে আসেন।
সংগ্রামী সাথী ও বন্ধুরা,
রাখবো না।
শান্তিপ্রিয় ঘুমন্ত ইবাদতরত তবলিগি জামাতের উপরে তারা হামলা করেছে। লোক দেখানো নাটক সাজিয়ে সরকার এদেরকে গ্রেফতার করে ছেড়ে দিয়েছে। এদেরকে পুনরায় গ্রেফতার এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়েছিল। কওমিয়া সর্বস্তরের তৌহিদি জনতার পক্ষ থেকে বাস স্ট্যান্ড থেকে বিশাল বিক্ষোভ মিছিল করে এখন রেল স্টেশনে বিক্ষোভ সমাবেশ হতে যাচ্ছে। আজকের এই সমাবেশে সভাপতিত্ব করবেন তানজিমের সংগ্রামী সভাপতি হাফেজ মাওলানা শওকত হোসেন সরকার সাহেব। এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন মুফতি নাসিরউদ্দিন সাহেব, ইমাম কুমিল্লা কলেজ জামে মসজিদ।
نحمده ونصلي على رسوله الكريم.